হাওড়া সিটি ট্রাফিক পুলিশ আয়োজিত পথ নিরাপত্তা সপ্তাহে আজ ছিল সমাপ্তি অনুষ্ঠান। গত 27 জানুয়ারি থেকে হাওড়া সিটি পুলিশের ট্রাফিক বিভাগগুলির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল Road Safety Week। Safe Drive Save Life কর্মসূচির অঙ্গ হিসাবে বিগত এক সপ্তাহ ধরে চলা হাওড়া সিটি ট্রাফিক পুলিশ আয়োজিত পথ নিরাপত্তা সপ্তাহের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার হাওড়ার শরৎ সদন 1 নম্বর হলে। এদিন এই পথ নিরাপত্তা সপ্তাহের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী আইপিএস, যুগ্ম নগরপাল কে শবরী রাজকুমার আইপিএস, মাননীয়া মিস বন্দনা পোখরিয়াল IAS, commissioner Howrah municipal corporation, মাননীয় পুর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী।
হাততালিটা যেন বন্ধ না হয়। যতক্ষণ মা ও বাচ্চারা হেলমেট পাবে হাততালি।
এছাড়া উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এনাদেরকে অ্যাপ্রিসিয়েশন হিসেবে।
এদিন এই অনুষ্ঠানে বিভিন্ন ট্রাফিক গার্ডে অনুষ্ঠিত বিভিন্ন স্কুলের অঙ্কন প্রতিযোগিতায় যারা স্থান অধিকার করেছেন, তাদের পুরস্কৃত করা হয়। হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা জানান, এই সপ্তাহে যারা রাস্তায় হেলমেট পরেননি, তাদের পানিশমেন্ট না দিয়ে মানবিক সচেতনতার বৃদ্ধির জন্য হেলমেট উপহার দেয়া হয়। রিনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া। আমাদের খবর যদি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করুন।
বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য
রোড সেফটি উইক ক্লোজিং সেরেমনিতে যারা এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের নটা স্কুলের স্টুডেন্টস প্লাস গার্জিয়ানস, যারা ড্রাইভার বন্ধু এসেছেন, যারা প্রেসের বন্ধুরা এসেছেন, সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাই।
শ্রীমতী
ম্যাডাম।
হাওড়া সিটি পুলিশের পক্ষে অভিবাদন জানাচ্ছেন DCP traffic Shrimati Sujata Kumari Binapani madam. DCP central স্যারকে অভিবাদন জানালেন আমাদের ডিসিপি ট্রাফিক ম্যাডাম কর্মকার।
আজকে আমাদের এই কার্যক্রমের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের চেয়ারম্যান সাহেব, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন শ্রী সুজয় চক্রবর্তী মহাশয়, এখানে হাওড়া মিউনিসিপ্যাল কমিশনার ম্যাডাম বন্দনা পোখরিয়াল ম্যাডাম রয়েছেন, এডিএম ম্যাডাম রয়েছেন, আমার সমস্ত সহকর্মী জয়েন্ট সিপি থেকে শুরু করে সমস্ত ডিসিপিস রয়েছেন, ডিসি ট্রাফিক, স্কুল থেকে আপনারা যারা এসছেন, ড্রাইভার্স রয়েছেন, মিডিয়ার আমাদের সমস্ত ফ্রেন্ডস এখানে রয়েছেন। আমি আমার আগে আমার এইচএমসি কমিশনার, চেয়ারম্যান সাহেব, এডিএম, ওনারা সব বলেছেন ইম্পর্টেন্স নিয়ে কি সেফ থাকা কত ইম্পর্টেন্ট আছে। যখন রাস্তায় আমরা গাড়ি চালাই তখন কি কি প্রিকশনস নিতে হয়, কি করতে হয়, কি করতে বারণ করা হয়েছে, আপনারা প্রেজেন্টেশন দেখেছেন, আপনারা কুইজ প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন। আমি প্রথমে একটা কথা বলবো কি আজকে যেটা আমি বললাম যেটা লাস্ট ডে, কিন্তু এটা লাস্ট ডে নয়। আমি বছর আমাদেরকে রোড সেফটি রুলস মেনে গাড়ি ড্রাইভ করতে হবে।
যার আহ্বানে আমরা আজকে সকলে এখানে মঞ্চে উপস্থিত হয়েছি। মনে রাখতে হবে যে এই যে এত কিছু, এই রোড সেফটি উইক এবং সেফ ড্রাইভ সেভ লাইফ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রচুর যে প্রোগ্রাম আছে, তার মধ্যে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ programme.
Sir, safe and drive competition হচ্ছে, কিন্তু একটা সমস্যা থেকে যাচ্ছে শহরে। স্কুল স্টুডেন্টরা দেখা যাচ্ছে তারা বাইক চালাচ্ছে, তাদের কাছে তো লাইসেন্স থাকছে না এবং তারা রেকলেস ড্রাইভিং করছে। এই ব্যাপারে কতটা নজরদারি দেওয়া উচিত? কারণ আমরা বারবার বাইপাস এলাকায় দেখি নারায়ণা স্কুল বা সেন্ট থমাস স্কুলের বাচ্চারা কিন্তু দুর্ঘটনা কবলে পড়ছে।
দেখুন, এই ধরনের সমস্যাকে আমরা দুইভাবে মেটানোর চেষ্টা করি। প্রথম হচ্ছে যারা রাস্তার উপরে উইদাউট লাইসেন্স গাড়ি ড্রাইভ করেন অথবা উইদাউট হেলমেট করেন ইয়া ড্রিঙ্ক করে ড্রাইভ করেন, ইয়া আপনি যেটা বললেন অল্প বয়সী বাচ্চারা যাদের হয়তো লাইসেন্স নেই তারা ড্রাইভ করে। তো একটা তো উপায় আছে যেটা আমরা করি, ওটা হচ্ছে তাদেরকে রাস্তায় চেক করে প্রসিকিউট করা। লেকিন প্রসিকিউশন থেকেও ज़্যাदा ইম্পর্টেন্ট আছে যদি সবের মনের মধ্যে এটা আমরা অ্যাওয়ারনেসটা ভরে দিই কি ভাই এইরকম গাড়ি ড্রাইভ করলে রিস্ক আছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, যারা মাইনার আছে যাদের লাইসেন্স নেই তারা গাড়ি ড্রাইভ করলে সিরিয়াস অ্যাক্সিডেন্ট হলে সমস্যা হতে পারে। তো আজকে যেটা আপনারা দেখলেন, আমাদের উদ্দেশ্য কী ছিল কি বাচ্চাদের মা বাবা গার্জিয়ানদেরকেও বেসিক্যালি অ্যাওয়্যার করা। আপনারা দেখলেন আমরা মা আর মেয়েকে হেলমেট দিয়েছি, যাতে পরিবারের মধ্যে একটা এরকম সচেতনতা নিয়ে যাওয়া বাড়ির ভিতরে কি তারা নিজে নিজের বাচ্চাকে আটকাবে কি ভাই তোমার এখনও বয়স হয়নি, তুমি গাড়ি ড্রাইভ করতে পারবে না, অথবা তোমার কাছে হেলমেট নেই, তুমি বিনা হেলমেট গাড়ি চালাবে না। তো একটা হচ্ছে নিজের ভিতর থেকে সচেতনতা নিয়ে আসা, অ্যাওয়্যার করা, বাড়ির লোকের মাধ্যমে করা, আর একটা হচ্ছে যেটা আইন আছে আইনগতভাবে প্রসিকিউট করা। এই দুইটা পদ্ধতিতে আমরা চেষ্টা করি, বাট স্টিল আমি যেটা বলছিলাম আমাদের অ্যাক্সিডেন্টের সংখ্যা কমেছে।
নাম্বার অফ অ্যাক্সিডেন্ট কমেছে, ডেথস কমেছে, লেকিন এটা আমাদের কোনো বিরাট বড় অ্যাচিভমেন্ট নেই। যতদিন একটাও মানুষ মারা যাচ্ছে, আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে যাতে আমরা এই শূন্য সংখ্যায় পৌঁছাই, কি কোনো অ্যাক্সিডেন্ট হলো না, কেউ মারা গেল। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টও এর উপরে একটা নতুন করে গাইডলাইন ইস্যু করেছে। খুব শীঘ্রই ফেস্টিভ সিজন একটু এটা হয়ে যাওয়ার পরেই আমরা এটার উপরে নামবো আর এটাকে বেটার করার চেষ্টা করবো।
স্যার, রাস্তাটা ছোট হয়ে যাচ্ছে।